আলম, আলম,
আমি যান, আমি যান, আমি যে ফিরে এসেছি আমি যান, আমি যে নসিমনকে সঙ্গে করে ফিরে নিয়ে এসেছি আমি যান।
নসিমন,
মা,
এসো মা। মা নসিমন, আমি না জেনে ভুল করে তোমার উপর কত অন্যায় করেছি, কত অবিচার করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও মা।
মা গো, হে কি বলছেন মা? আমার কাছে আপনি ক্ষমা চেয়ে আমাকে যে আর পাপী বানাবেন না মা।
বেশ, কিন্তু এই ছেলেটি কি?
মা, এ যে তোমার দাদু ভাই মা।
আমার দাদু ভাই। এসো এসো দাদা, তুমি আমার কাছে এসো, এসো আলম।
অজানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসিবে আমার মরণ।
না না,
হে কি বলছেন
আমার মত এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বাসা জড়ানো মায়ার বাঁধন। নসিমন,
স্বামী?
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যে পরিহাসেরই না, বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যে পরিহাসেরই না।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মত এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসায় ছড়ানো মায়ার বাঁধন। চারদিকে নিরাশার বালুচর, কে আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারদিকে নিরাশার বালিচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার কানে কেঁদে মরে, বেদনার কথা এখন। আমার মত এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসা ছড়ানো মায়ার বাঁধন। ও জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মত এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসায় ছড়ানো মায়ার বাঁধন। আমার মত এত সুখী নয়তো কারো জীবন।
মেহেরবান খোদা, তুমি আমার বুকের মানিককে আমার বুকে ফিরিয়ে দাও।
মা, মা গো, আমি যে একজনকে নিয়ে এসেছি মা, সে যে পানি চাচ্ছে মা, তুমি তাকে একটু পানি এনে দাও না মা।
কাকে নিয়ে এসেছো বাবা?
এ কি নসিমন, নসিমন, নসিমন,
স্বামী,
নসিমন, নসিমন,
আপনি আমাকে ছেড়ে এতদিন কোথায় ছিলেন?
নসিমন, আমি যে তোমার জন্য পাগল হয়ে কত বনে বনে ঘুরেছি নসিমন, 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 আমার ছেলে কোথায় নসিমন? তুমি বলো না
এই তো স্বামী, এই হচ্ছে আমার বুকের মানিক, আর এই হচ্ছে আপনার ছেলে।
নসিমন।
স্বামী।
সত্যি বলছো নসিমন? এই আমাদের সন্তান নসিমন?
হ্যাঁ স্বামী।
নসিমন বলো নসিমন, চলো চলো এবার আমরা একটু ওখানে গিয়ে আমাদের প্রাসাদে ফিরে যাব।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
তাই চলো নসিমন।